আসসালামু আলাইকুম, আমি নুসরাত। সবাইকে স্বাগতম আমার নতুন ট্রাভেল ব্লগে। আজ আমরা সিলেটের কিছু ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যাচ্ছি। আমরা যাত্রা শুরু করেছি ঢাকার আবদুল্লাপুর থেকে হানিফ পরিবহন বাসে। ভাড়া জন প্রতি ছয়শো চুয়াত্তর টাকা। শ্রীপুর চা বাগান, জাফলং, মায়াবি ঝর্ণা, আগুন পাহাড়, তামাবিল বর্ডার সহ বেশ কয়েকটি স্পট ঘুরে দেখব। আমাদের হোটেল যাত্রা বিরতি দিয়েছে আশুগঞ্জের উজানভাটি রেস্টুরেন্টে। হালকা খাবার খেয়ে আমরা আবার যাত্রা শুরু করি। এবং সিলেট পৌঁছাই সকাল পাঁচটায়। এরপর আমরা দরগা গেটের দিকে সাফা রেস্ট হাউস নামে একটি হোটেল বুক করি। দরগা গেট থেকে সামনের দিকে আপনারা এক হাজার থেকে চার হাজারের ভিতর অনেক হোটেল পেয়ে যাবেন। এই রুমে আপনারা তিন থেকে চারজন থাকতে পারবেন। ভাড়া প্রতি রাত তিন হাজার টাকা। একটু ফ্রেশ হয়ে আমরা শুরুতেই যাই শাহজালাল মাজারে। এই মাজার সিলেটের অন্যতম প্রধান ধর্মীয় স্থান। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ জিয়ারত করতে আসেন।
এরপর একটি সিএনজি ভাড়া করে আমরা জাফলংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ভাড়া সারাদিনের জন্য পনেরোশো টাকা। রাস্তার দুই পাশের দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি জাফলংয়ের দিকে। সামনে যত যাচ্ছি মেঘালয়ের পাহাড়গুলো আমাদের উকি দিয়ে যাচ্ছে। এখন আমরা এসেছি শ্রীপুর চা বাগানে। এই চা বাগান সিলেটের সবচেয়ে প্রাচীন ও সুন্দর বাগানগুলির একটি। চারপাশের সবুজ দৃশ্য মনকে সত্যিই প্রশান্তি দেয়। এখান থেকে সামনে মেঘালয়ের পাহাড়গুলো আরও সুন্দরভাবে দেখা যায়। সাথে দেখতে পারবেন পাহাড় বেয়ে নামা অসংখ্য ঝর্ণা। এখন আমরা তামাবিল বর্ডারে এসেছি। তামাবিল বর্ডার বাংলাদেশের সিলেট জেলার জাফলং অঞ্চলে অবস্থিত একটি আন্তর্জাতিক সীমান্ত। এটি বাংলাদেশ এবং ভারতের মেঘালয় রাজ্যের মধ্যে সংযোগ স্থাপন করে। তামাবিল বর্ডারটি একটি গুরুত্বপূর্ণ সীমান্ত পয়েন্ট, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এপাশ থেকে আমরা ভারতের কিছু পর্যটকদের দেখতে পাচ্ছি।
অবশেষে আমরা এসে গেছি জাফলংয়ে। সামনে এগোতেই চোখে পড়বে কিছু দোকান। এখান থেকে আপনারা চাইলে চা পাতা, ইন্ডিয়ান চকলেট থেকে শুরু করে অন্যান্য ইন্ডিয়ান প্রোডাক্ট কিনতে পারবেন। এইটা জাফলং জিরো পয়েন্ট। আর এখান থেকে দেখতে পারবেন অনন্য সুন্দর ডাউকি শহর। ডাউকি শহর ভারতের মেঘালয় রাজ্যের একটি ছোট্ট এবং অত্যন্ত মনোরম শহর। এটি মেঘালয়ের পশ্চিম জয়ন্তিকা হিলস জেলার অন্তর্গত এবং বাংলাদেশের তামাবিল বর্ডারের একদম কাছেই অবস্থিত। এবার আমরা যাচ্ছি মায়াবী ঝর্ণাতে। সিঁড়ি বেয়ে সামনে এগোলেই পেয়ে যাবেন নৌকা ঘাট। এখান থেকে জন প্রতি একশো টাকা করে যেতে পারবেন মায়াবী ঝর্ণা এবং খাসিয়া পল্লীতে।
দোষ তাই কইছে আইও লইয়া যাইম বলে। তখন তোমার উপরে দোষ দিব, তাই কইছেন আইও পুরা খানটা যখন লইয়া যাইম।
উপায় নাই।
বর্ষাকালে ঝর্ণাটি সবচেয়ে সক্রিয় থাকে এবং এ সময় এর সৌন্দর্য পূর্ণভাবে উপভোগ করা যায়।
ওটাও বিক্রি হয় নাকি কক্সবাজার, তাই না? ওই সিটে যায় বসে কিনা না আমি মারলাম।
ঝর্ণা দেখে ফেরার পথে চোখ পড়ল ডাউকি ব্রিজ। উমঙ্গট নদীর উপর নির্মিত এই ব্রিজটি মেঘালয় এবং আসাম রাজ্যের মধ্যে সংযোগ স্থাপন করে এবং একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট হিসেবে ব্যবহৃত হয়।
নৌকা থেকে নেমে সামনে চোখ পড়ল একটি সুন্দর খাল। এই পথ দিয়ে আমরা হেঁটে হেঁটে ভারতীয় সীমান্তে যাচ্ছি। আমাদের সামনে যাদের দেখতে পাচ্ছেন তারা ভারতীয় নাগরিক। এখানকার পানিগুলো এতই স্বচ্ছ যে খালি চোখে সব দেখতে পারবেন। ফেরার পথে এখন এসেছি আগুন পাহাড়ে। কথিত আছে এখানে ছেষট্টি বছর ধরে জ্বলছে আগুন। হরিপুর এলাকায় উতলার পাড় গ্রামে এর অবস্থান। স্থানীয়দের কাছে এটি জলাটিলা নামে পরিচিত।
কি চইব আর এটা কইতে।
দেশের প্রথম গ্যাসের সন্ধান মেলে সিলেটের হরিপুরের এই স্থানে। আমাদের শেষ গন্তব্য শাহপরান রহমতুল্লাহর মাজার। এটি একটি অত্যন্ত পবিত্র স্থান। মহিলা পুরুষ সবার জন্য রয়েছে নামাজের ব্যবস্থা। এই ছিল আমাদের সিলেটের যাত্রা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।